হে আমার প্রিয় আত্মা, আজকে তোমাকে যে বার্তাটি দেওয়া হচ্ছে তা হচ্ছে, তুমি নীরবে নিঃশব্দে তোমার এই যাত্রা চালিয়ে গেছো, আর আজ তুমি যেখানে পৌঁছেছ সেখানে পৌঁছানোটা ছিল এক অসম্ভবের মতো পথ। অথচ তোমার পেছনে কতজন ভেবেছিল তুমি থেমে গিয়েছো, হেরে গিয়েছো, আর কখনোই উঠে দাঁড়াতে পারবে না। তারা দূর থেকে তোমাকে দেখেছে আর তোমার নীরবতা দেখে ভেবেছে তোমার গল্পের শেষ হয়ে গেছে। তারা ভুলে গিয়েছিল নীরবতা সবসময় সমাপ্তি নয়, অনেক সময় নীরবতা মানে প্রস্তুতি। তারা তোমার অধ্যায়ের ইতি টানতে চেয়েছিল, কিন্তু তখনই মহাবিশ্ব তোমার ভাগ্যের সবচেয়ে শক্তিশালী অধ্যায়টি লিখতে শুরু করেছিল। একসময় তোমাকে অবহেলা করা হয়েছিল, হালকা চোখে দেখা হয়েছিল, এমনকি তোমার সত্যিকারের কথাতেও কেউ বিশ্বাস করেনি। কিন্তু তুমি থামোনি। প্রতিটি পদক্ষেপ তুমি তুলেছিলে আত্মার ভেতরের অদম্য বিশ্বাসে। তোমার প্রতিটি অশ্রু যা কারোর চোখে পড়েনি, মহাবিশ্ব সেই প্রতিটি কষ্টের বিন্দুকে নোট করেছে। যখন তুমি অন্ধকারে কেঁদেছিলে, মহাবিশ্ব তখন তোমার জন্য প্রস্তুতি নিচ্ছিল তোমার সর্বোচ্চ মঙ্গলের জন্য। তুমি যখন ভাবছিলে কেউ নেই, তখন অদৃশ্য শক্তি তোমার জয়ের গল্প বুনছিল। আর এখন সেই অদৃশ্য জগতে কম্পন শুরু হয়ে গিয়েছে। হে প্রিয়, তোমাকে অগ্রিম অভিনন্দন, কারণ এরপর যা আসছে তা তোমার কল্পনারও বাইরে। মহাবিশ্ব এখন দৃঢ়ভাবে তোমার পাশে দাঁড়িয়ে আছে। আর একবার যখন মহাবিশ্ব ঘোষণা করে, তখন পৃথিবীর কোন শক্তি তার ইচ্ছাকে থামাতে পারে না। এটা শুধু তোমার প্রত্যাবর্তন নয়, এটা এক মহাজাগতিক ঘোষণা। যেন আকাশ বলছে, হে আমার প্রিয় সন্তান, আমি সবসময় তোমার পাশে ছিলাম, প্রতিটি মুহূর্তে তোমার হাত ধরে রেখেছিলাম। যেসব মানুষ তোমাকে ঘৃণা করেছিল, যারা তোমার পতন দেখার অপেক্ষায় ছিল, এখন তারা অবাক হয়ে যাবে, কারণ এখন যা ঘটবে তা দুনিয়াকে চমকে দেবে। আর সবথেকে আশ্চর্যের ব্যাপার, তুমি এখনও তোমার আসল খেলা শুরুই করনি। যদি এই শব্দগুলো তোমার হৃদয়ে প্রতিধ্বনি তোলে, তাহলে বুঝে নাও তোমার নতুন অধ্যায় শুরু হয়ে গেছে। মানুষ যখন বিশ্বাস নিয়ে দাঁড়ায়, তখন মহাবিশ্ব তার পাশে দাঁড়ায়। তাই প্রস্তুত হও, কারণ যা আসছে তা উপেক্ষা করার মতো কিছু নয়। এটা হবে এক মহাবিস্ফোরণ, এক অদৃশ্য আগুনের আলো যা দুনিয়াকে আলোকিত করবে। অনেকেই তোমাকে কেবল বাইরের চোখে দেখেছে, কিন্তু কেউ তোমার ভেতরে তাকায়নি। তারা বিচার করেছে তোমার নীরবতাকে, কিন্তু বুঝতে পারেনি সেই নীরবতাই ছিল তোমার শক্তির উৎস, তোমার প্রস্তুতির সময়। হে আমার প্রিয় আত্মা, তোমার শত্রুরা ভেবেছিল তুমি শেষ, তুমি হেরে গিয়েছ, কারণ তোমার কণ্ঠস্বর শোনা যাচ্ছিল না, তোমার সাফল্য চোখে পড়ছিল না। কয়েক মাস আগে তোমার জীবনে যেন একের পর এক ব্যর্থতা আসছিল, উন্নতির কোনো চিহ্নই ছিল না। কিন্তু তারা জানত না তোমার ভেতরে এক নিভু নিভু আগুন জ্বলছিল।
ধিক ধিক করে জ্বলতে থাকা এক অদম্য শক্তি। তোমাকে মৃত বলে ঘোষণা করা হয়েছিল, কিন্তু তোমার নীরবতা দুর্বলতা ছিল না, ছিল মহাবিশ্বের পরিকল্পনার অংশ। যখন সবাই তোমার পতনের অপেক্ষায় ছিল, তখন উপরে বসা সেই অদৃশ্য শক্তি তোমার সেতুকে আরও গভীরে পাঠাচ্ছিল, তোমার বিশ্বাসকে আরও দৃঢ় করছিল। এই চাপের ভেতরেই তোমার চরিত্র গড়ে উঠছিল। তুমি আগুনে পুড়ে খাঁটি সোনা হয়ে উঠছিলে। অন্ধকারের মধ্যেই তোমার দূরদর্শিতা শানিত হচ্ছিল, কারণ কেবল তারাই আলোকে সামলাতে পারে যারা অন্ধকারকে জয় করেছে। তাই আজ এই মুহূর্তে জেনে রাখো, তোমার গল্প এখনও শেষ হয়নি, বরং এখনই শুরু হতে চলেছে এক নতুন জলজলের অধ্যায়। দেখো, যখন তারা ভেবেছিল যে তুমি একেবারে নিঃশেষ হয়ে গিয়েছ, তোমার গল্পের পাতা বন্ধ হয়ে গেছে, তখনই ইউনিভার্স লিখছিল এক নতুন অধ্যায়, এক এমন অধ্যায় যা প্রতিটি যুক্তিকে চ্যালেঞ্জ করবে। তোমার শেকড় নীরবতায় বেড়ে উঠেছে, কিন্তু তোমার ফল সবার সামনে দৃশ্যমান হবে। জানো তো, আকাশে চাঁদ উঠলে চাঁদকে বলতে হয় না আমি উঠেছি, সবাই নিজে থেকেই দেখে ফেলে। হে প্রিয় আত্মা, তোমাকে মানুষের প্রশংসার জন্য তৈরি করা হয়নি, তোমাকে তৈরি করা হয়েছে মহাবিশ্বের গর্ভ থেকে, সেই গভীর শক্তির উৎস থেকে। তাই তোমার পরীক্ষাগুলো তারা কখনো বুঝতে পারবে না, কারণ তারা শুধু বাইরের দিক দেখে, ভেতরের যুদ্ধটা নয়। তারা তোমার নীরব মুখ দেখে ভেবেছে তুমি হেরে গিয়েছ, অথচ তুমি তখন নিজের ভিতরে নতুন শক্তি গড়ে তুলছিলে। বাইরের চোখে তারা তোমাকে বিচার করেছে, কষ্ট দিয়েছে, অপমান করেছে। তুমি প্রায়ই ভেবেছ কেন এত দেরি হচ্ছে, কেন সবাই পাচ্ছে আর আমি পাচ্ছি না। কিন্তু জানো, সেই দেরিটাই ছিল নিখুঁত সময়ের প্রস্তুতি। যে একাকিত্ব তুমি অনুভব করেছিলে সেটাই ছিল তোমার জীবনের সঠিক সামঞ্জস্যের অংশ। মহাবিশ্ব কখনো তোমাকে শাস্তি দিতে তোমাকে আলাদা করেনি, বরং তোমাকে সঠিক জায়গায় বসানোর জন্য তৈরি করেছে। যখন তারা তোমার পতন উদযাপন করছিল, তোমার কষ্টে আনন্দ পাচ্ছিল, তখনই ইউনিভার্স তোমার জন্য এক নতুন সূচনা করছিল। এখন আসে সবচেয়ে অবাক করা সত্য, তোমার সেটের গভীরতা নির্ধারণ করবে তোমার সাফল্যের উচ্চতা। যা সামনে আসছে তা এতটাই বিস্ময়কর হবে যে যারা ভেবেছিল তুমি শেষ তারাই বলবে এ কিভাবে সম্ভব। কিন্তু মনে রেখো, তুমি এটা করছো কাউকে ভুল প্রমাণ করার জন্য নয়, বরং প্রমাণ করার জন্য যে প্রতিটি মুহূর্তে বিশ্ব ব্রহ্মাণ্ড তোমার পাশে ছিল। হে প্রিয় আত্মা, কষ্টের সেই মুহূর্তগুলোতেও তুমি থেমে যাওনি, হারাওনি, কেবল প্রস্তুতি নিচ্ছিলে। তোমাকে আড়াল করা হয়েছিল, মুছে ফেলা নয়। এটা ছিল বিস্ফোরণের আগের নিস্তব্ধতা। এখন যখন তুমি এই কথা শুনছ, অদৃশ্য জগতে ইতিমধ্যেই নড়াচড়াটা শুরু হয়েছে। তুমি কি অনুভব করছো সেই কম্পন? যেমন একটা বীজ মাটি ফুটে বের হয়, তেমনি তুমি এখন পৃষ্ঠাভেদ করে উঠে আসছ।
তারা ভেবেছিল তুমি শেষ, কিন্তু তারা জানত না তোমার সেটা সম্পূর্ণ প্রস্তুত। আর যখন শেকড় প্রস্তুত হয় তখন বৃদ্ধি কেউ আটকাতে পারে না। তাই বলছি, সতর্ক থেকো, কারণ যা আসছে তা এত বড় হবে যে আর লুকানো যাবে না। যারা তোমার পতনের উপর বাজি ধরেছিল তাদের জন্য এটা আরামদায়ক হবে না, কারণ তাদের চোখের সামনে তুমি এত উঁচুতে উঠবে যে তারা তাকিয়ে থাকবে নিঃশব্দে। তাই এখনই সবকিছু সবার কাছে বলে দিও না, নিজের মধ্যে রাখো। ইউনিভার্স তোমাকে তুলছে শুধু অন্যদের ভুল প্রমাণের জন্য নয়, বরং পৃথিবীকে দেখানোর জন্য যে ঈশ্বরের প্রিয় সন্তান কেমন হয়। মহাবিশ্ব চাইছে তুমি দুনিয়ার কল্যাণ করো, কারণ তুমি তার প্রিয় সন্তান। এখন সেই সময় এসে গেছে যখন তোমার গল্প নিজেই কথা বলবে। যারা তোমাকে বাইরের চোখে মেতেছিল তারা কখনো তোমার উচ্চতা দেখতে পায়নি। তারা তোমাকে ওজন করেছে, কিন্তু তোমার শক্তি মাপতে পারেনি। তারা ভেবেছিল তুমি দুর্বল, ভঙ্গুর আর ছোট এক মানুষ, কিন্তু তারা জানত না তোমার ভিতরে এমন এক আগুন আছে যাকে কোন ঝড় নিভাতে পারে না। তোমার নীরব আগুন প্রতিদিন তোমাকে প্রস্তুত করেছে, আর এখন সেই আগুন সামনে আসতে চলেছে দুর্বার গতিতে। তুমি প্রস্তুত হও, কারণ এই মহাবিস্ফোরণের সফলতা, এই সুখ, এই আলো তোমার দিকে এগিয়ে আসছে। হে প্রিয় আত্মা, মহাবিশ্ব কখনো তোমাকে একা ফেলে দেয়নি। তুমি হয়তো ভেবেছিলে তুমি ভুল বোঝা হচ্ছ, তুমি একা, কিন্তু না, প্রতিটি রাত, প্রতিটি অশ্রু, প্রতিটি ভুল বোঝাবুঝি ছিল তোমার প্রশিক্ষণ। মহাবিশ্ব তোমাকে শক্তিশালী করার জন্যই সেই কঠিন সময়গুলো দিয়েছিল। এখন তোমার ধৈর্য, তোমার বিশ্বাস, তোমার পরিশ্রমের ফল সবার সামনে প্রকাশ পাবে। যারা তোমাকে অবহেলা করেছে তারা হতবাক হয়ে যাবে, কারণ এখন তুমি আর কেবল একজন মানুষ ন, তুমি এক শক্তি, এক অনির্বাণ শিখা। তোমার নীরবতা দুর্বলতা ছিল না, সেটাই তোমার আত্মাকে গড়ে তুলেছে, তোমার সংকল্পকে করেছে অদম্য। এখন সময় এসেছে যখন প্রতিটি বাধা তোমার পক্ষে বদলে যাবে, সব রাস্তায় মসৃণ হয়ে যাবে। পৃথিবী এখন দেখবে মহাবিশ্ব শুধু তোমার গল্প লেখেনি, ইতিহাসেও খোদাই করে রেখেছে। তোমার প্রত্যাবর্তন শুধু এক জয় নয়, এটা এক ঘোষণা যে প্রতিটি পতন, প্রতিটি অন্ধকার, প্রতিটি কষ্ট তোমাকে আরও শক্তিশালী করেছে। এখন নতুন অধ্যায় শুরু হয়ে গেছে, আর সেই এনার্জি প্রস্তুত। তোমাকে মানুষের প্রশংসার জন্য তৈরি করা হয়নি, তোমাকে তৈরি করা হয়েছে আলোর সন্তান হিসেবে, যে মহাবিশ্বের ইচ্ছাকে বাস্তবে রূপ দেয়। যে একাকিত্ব তোমাকে ঘিরেছিল সেটাই তোমার শক্তির জন্ম দিয়েছে। এখন তোমার ধৈর্যের আসল মূল্য প্রকাশ পাবে। এই সময় শুধু তোমার নয়, তাদেরও জন্য যারা তোমাকে অবহেলা করেছে। তারা দেখবে কতটা ভুল ছিল তাদের ধারণা। এটা তোমার বিশ্বাসের জয়, তোমার আত্মার জয়। এখন পৃথিবীর সামনে মাথা নত করতে বাধ্য হবে তারা, কারণ মহাবিশ্ব তার প্রিয় সন্তানকে অপমান মেনে নিতে পারে না। এখন সময় শুধু জয়ের নয়, এটা সম্মানের, মর্যাদার আর তোমার আসল পরিচয়ের। মনে রেখো, প্রতিটি অন্ধকার, প্রতিটি রাত, প্রতিটি পরীক্ষা আসলে তোমাকে গড়ে তুলেছে মহাজের জন্য। তুমি যে আলো হয়ে উঠছ তা আর কোন শক্তিই থামাতে পারবে না। আজকের রিডিংয়ের মেসেজটি খুবই শক্তিশালী, কারণ এখন সেই শক্তিটা খুব দ্রুত দৃশ্যমান হতে চলেছে। এখন সবাই দেখবে আসল শক্তি কোথায় থাকে। তোমার ভেতরে যে আগুন আছে তা এত প্রবল, এত অদম্য যে কোনো পরিস্থিতি তা নেভাতে পারে না। মহাবিশ্ব কখনোই তোমাকে ছেড়ে দেয়নি। যখন তুমি অন্ধকারে কেঁদেছিলে তখনই সে তোমার জন্য নতুন পথ তৈরি করছিল, আর এখন সেই শক্তি তোমাকে তুলে ধরবে, তোমার প্রতিটি পদক্ষেপকে আরও দৃঢ় করবে, প্রতিটি বাধাকে সুযোগে বদলে দেবে, প্রতিটি রাতকে আশীর্বাদে রূপান্তর করবে। হে প্রিয় আত্মা, এই সময় শুধু জয়ের নয়, এটি তোমার সম্মান, মর্যাদা আর আত্মপরিচয়ের সময়। এখন পৃথিবী দেখবে ভেতর থেকে কতটা আলোকিত শক্তি উঠে আসে তোমার মধ্যে থেকে। এই সময় শুধু তোমার নয়, এটি সেই মহাবিশ্বেরও যে প্রতিটি মুহূর্তে তোমাকে সামলেছে, তৈরি করেছে, গড়ে তুলেছে। তুমি যে সময় অতিক্রম করেছ সেটি কোনো সাধারণ সময় ছিল না। সেটি ছিল সেই সময় যখন ঈশ্বর তোমার উপর তার কৃপাময় দৃষ্টি বর্ষণ করেছিলেন। যা কিছু এতদিন অদৃশ্য ছিল, যা এতদিন তোমার ভেতরে চুপচাপ গড়ে উঠছিল, তা এখন ঈশ্বরের আলোয় আলোকিত হচ্ছে। তুমি এখন যে প্রতিটি পদক্ষেপ নিচ্ছ তা আর শুধুমাত্র তোমার নিজের নয়, এটি সেই দৈবীয় শক্তির পরিচালনা যা তোমার চারপাশে অদৃশ্য এক আভা সৃষ্টি করেছে। সেই আভা এখন তোমাকে ঘিরে ফেলেছে, সুরক্ষা দিচ্ছে, আর তোমার প্রতিটি কম্পনে ঈশ্বরের আশীর্বাদ প্রবাহিত হচ্ছে। এই আভা যেন এক সোনালি বোলার, যেখানে কোনো অন্ধকার, কোন অপশক্তি, কোন নেতিবাচক কম্পন তোমাকে ছুতেও পারে না। তুমি যত বেশি প্রার্থনা আর কৃতজ্ঞতায় নিমগ্ন হবে, তত বেশি এই আভা উজ্জ্বল হয়ে উঠবে, তত বেশি তোমার চারপাশে স্বর্গীয় সুরক্ষা নেমে আসবে। এই সুরক্ষা কোনো প্রাচীর নয়, বরং এটি এক আলোর তরঙ্গ যা ক্রমাগত তোমাকে আচ্ছন্ন করে রাখে, তোমাকে আঘাত থেকে বাঁচায় আর তোমার শক্তিকে আরও উঁচুতে তোলে। তাই এসো আমরা এখন প্রভুর কাছে কয়েকটি কৃতজ্ঞতার বাক্য বলি, হৃদয় খুলে, পূর্ণ বিশ্বাসে। হে প্রভু, আমি তোমার কৃপায় আজ এই আলোয় স্নান করলাম। আমি তোমার কাছে প্রার্থনা করি, আমার বিশ্বাস যেন কখনো টলে না যায়, আমার কৃতজ্ঞতা যেন প্রতিটি শ্বাসে প্রতিধ্বনিত হয়, আমার হৃদয় যেন সবসময় তোমার আলো ভরে থাকে।
হে প্রভু, তুমি আমার পথ প্রদর্শক হও। আমার প্রতিটি পদক্ষেপে আমাকে পরিচালনা করো। আমাকে এমন হৃদয় দাও যা সবসময় তোমার প্রতি বিনম্র থাকে আর প্রতিটি আশীর্বাদের জন্য কৃতজ্ঞ থাকে। হে প্রভু, তুমি আমার জীবনকে যে শক্তি দিয়ে ভরিয়ে দিয়েছ, সেই শক্তি যেন আমার প্রতিটি কাজে প্রতিফলিত হয়। আমি যেন কখনো তোমার দয়া ভুলে না যাই। তুমি যে সুরক্ষা আমায় দিয়েছ তা যেন আমার পরিবার, আমার প্রিয়জন, আমার স্বপ্ন আর আমার ভবিষ্যৎকেও ঘিরে রাখে। হে প্রভু, তুমি আমার আত্মাকে যে আলো ভরিয়ে দিয়েছ, সেই আলো যেন আমার ভেতরের প্রতিটি অন্ধকার মুছে দেয়। তুমি যে প্রেম আমায় দিয়েছ তা যেন আমি পৃথিবীর প্রতিটি মানুষের মধ্যে ছড়িয়ে দিতে পারি। হে প্রভু, আমার বিশ্বাস যেন এত দৃঢ় হয় যে কোনো পরিস্থিতি বা অপশক্তি আমায় ছুঁতেও না পারে। আমার হৃদয়ে কৃতজ্ঞতার এমন নদী বইয়ে দাও যা কখনো শুকিয়ে না যায়। হে প্রভু, আমাকে সেই জ্ঞান দাও যাতে আমি তোমার আশীর্বাদের অর্থ বুঝতে পারি আর কখনো অহংকারে হারিয়ে না যাই। তুমি যে সুযোগগুলো খুলে দিচ্ছ, আমি যেন ভালোবাসা আর বিন্যাস সেগুলো গ্রহণ করি। আমাকে এমন ধৈর্য দাও যাতে প্রতিটি বিলম্বকে আশীর্বাদ হিসেবে গ্রহণ করতে পারি। আমার জীবনকে এমন এক আশীর্বাদের গল্পে রূপান্তর করো যা দেখে পৃথিবীর মানুষ তোমার কৃপা বুঝতে পারে। হে আমার প্রিয় যোদ্ধারা, এই প্রতিটি প্রার্থনার তরঙ্গ এখন অদৃশ্য জগতে প্রতিধ্বনি তুলেছে। তুমি কি হৃদয় দিয়ে শুনেছ? এই প্রতিটি বাক্য এখন মহাবিশ্বের ভাষায় রূপ নিচ্ছে। তুমি যা চাও এখন ভিডিও শেষে সেটি প্রার্থনা করে বলে দাও মহাবিশ্বকে, তুমি তা পেয়ে যাবে। তুমি যখন এই ভাষায় কথা বলো তখন সেই উচ্চকম্পনের শক্তি তোমাকে ঘিরে ফেলে। তোমার চারপাশে বাতাসে বিশ্বাসের আলো নাচে। তারা নৃত্য করে তোমার চারপাশে। তুমি এখন আর কেবল নিজের জন্য নও, তুমি দুনিয়ার জন্য এক প্রেরণা। তুমি সেই জীবন্ত উদাহরণ যা প্রমাণ করে যে ঈশ্বরের কৃপা আর কৃতজ্ঞতা একত্র হলে কোন শক্তি একজন মানুষকে থামাতে পারে না। তোমার জীবনে এখন এক নতুন অধ্যায় প্রবেশ করতে চলেছে খুব দ্রুত, যেখানে প্রার্থনা তোমার অস্ত্র, কৃতজ্ঞতা তোমার বর্ম আর ঈশ্বরের আলো তোমার পথ প্রদর্শক। হে প্রিয় আত্মা, যদি এই বার্তাটি তোমার কাছে পৌঁছে থাকে তবে জানো এটি কোন কাকতালীয় নয়, এটি এক অলৌকিক সংকেত। কারণ যখন ঈশ্বর আশীর্বাদের আলো বর্ষণ করেন তখন সবকিছু বদলে যেতে শুরু করে। তাই যদি এই কথা তোমার হৃদয় ছুঁয়ে যায়, এটাকে ছোট করে দেখো না। এই এনার্জির সাথে নিজেকে যুক্ত করো। এখনই তোমার ভালোবাসা ভরে একটি লাইক দিয়ে আত্মাকে এই উচ্চ কম্পনের সাথে সংযুক্ত করো। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো যাতে প্রতিদিন তুমি নতুন আশীর্বাদ আর পজিটিভ এনার্জি পাও এই ইনসাইড motivational bangla থেকে। আর অবশ্যই কমেন্টে মহাবিশ্বকে ধন্যবাদ জানাও, কারণ কৃতজ্ঞতা প্রকাশই ঈশ্বরের সবচেয়ে প্রিয় প্রার্থনা। কমেন্টে বলো, হে মহাবিশ্ব, আমি যেন এই ভিডিওর সবটুকু পজিটিভ এনার্জি পাই।
আমি এই শক্তি তোমার কাছ থেকে গ্রহণ করলাম। সব সময় মনে রেখো, যদি তুমি পজিটিভ থাকো, যদি তুমি বিশ্বাস ধরে রাখো, তবে মহাবিশ্ব তোমার জীবনের প্রতিটি দরজা খুলে দিতে বাধ্য। কারণ মহাবিশ্ব তো চায় তার প্রিয় সন্তান সুখে থাকুক। যেমন একজন বাবা মা চায় তাদের সন্তান সার্বিকভাবে ভালো থাকুক, তেমনি মহাবিশ্ব চায় তুমি আলো, সুখ আর ভালোবাসায় ভরে থাকো। তবে তার জন্য একটু ধৈর্য দরকার, কারণ যেমন ভাত রান্না করতে সময় লাগে, তেমনি মহাবিশ্বের পরিকল্পনাও সময় নিয়ে পরিপূর্ণ হয়। তাই একটু সবুর রাখো, নিজের বিশ্বাসে অটল থেকো, আর এই আলো, ভালোবাসা আর এনার্জি আরও অনেক আত্মার সাথে শেয়ার করো, যাতে পৃথিবীটা একটু বেশি উজ্জ্বল হয়ে ওঠে তোমার মতো মানুষদের আলোয়।